আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আর নাম ইমরান, I Sabrang আলিডেলর দুই নম্বর ওয়ার্ডের সালাম মিস্ত্রির বুয়া। এখন হালিয়া রাতিয়া জিয়ান ঘটনা হইয়ে ঘটনা ইয়ান তার ফ্যামিলির ঘটনা, তারা বয় জামাই হজ্জা করি ওরে মা জিওরে মিথ্যা কান হতা শিখাই দি আরে বুলত ফেলাই চাইলত ফেলাই জিওরে আর গরমা ফাটাই দিওরে তারে কান নির্যাতিত মামলা দিওরে হরানি করে বিল্লা বলি ওরে কি করছে এই মামলা ডাইল করছে থানার মাঝে।
হুম হুম হ্যাঁ হুম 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 হুম
এগুলো এগুলো আমি শেষ পর্যায়ে দেখতেছি এগুলো একটা সব বানাওট মিথ্যা। এই মেয়ের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আমিও সহযোগিতা করব,
আমিও অপরাধী।
থানা থানা থেকেও সহযোগিতা করা লাগবে।
হুম
টিয়া পয়সা দিব, এদের বুয়া দিব, এর কান লোক দেখাই মনে করুন তারা তো সব বিলের এ ব্যাপারে এরা আনলে কান দ্বন্দ্ব হই।
হুম
তো এই ষড়যন্ত্রমূলক মায়া বই
টিয়া খনে দিব বললে তোমার মাইবার নাম কি বে?
অতিজা
অতিজা।
যা
হ্যাঁ অতিজা কি কিছু তোমার
হতে যাই আরে টিয়া টিয়া দিব হই দুই লাখ
কদুন হুম
জের বয়ে দিব হই।
হুম
তো দিব হয়ে আর কি লোভ লালসতা ধাই তো আনার কারণে মনে করুন মায়ের হইবার পিছনে আই কি করছি মিথ্যা মামলার মাঝে চাকরি দিই।
হুম হুম হুম
তো এই আনলা বলে আই এ মায়া বাবার ভুল চক্রান্ত মা বলি আর রক্তের বাই আর আলম ভাই আলম হইলে আর সুন্দর ভূত ভাই হালাতো ভাই সব্বির লিও আর বাইফুত রক্তর সম্পর্কের বাইফুত আর আর চাচা ভাইভূতের ভিতরে কাম বিভ্রান্ত সৃষ্টি এই উগা বেয়াদব মায়া হয়ে গিয়া আর সম্পর্ক গান নষ্ট করি বিলা বলি কি করছে এই মিথ্যা বানোয়াট গিয়া কিন সাজাই।
হুম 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 হুম
এরপরে আমি ওই মেয়েটার বিরুদ্ধে টেকনাফ থানার প্রশাসন ডিউটি প্রশাসন ভাইদেরকে আমি বিনীতভাবে হাত জোর করে আপনাদেরকে ওর বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য আমি বিনীতভাবে আপনাকে হাত তুলে জানাই। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। তো এই শব্বিরের জিয়ান মিথ্যা অপবাদ মামলা এই নিজের মেয়ের কি হবে নিজের মেয়ের জিয়ান দর্শনের অপবাদ গুজি এই অপবাদটান সম্পূর্ণ মিথ্যা।
দর্শনের পাবো। হুম হুম।
মেয়ে সাইল করে আমাকে করার জন্য বলছে, তো এটা আমি টেকনাফবাসীর কাছে ক্ষমা চাই, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।